আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। আমার YouTube channel Mamun Nid Vlogs থেকে আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করে দেব যে আমি আসলে কার অনুপ্রেরণায় ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। এই তো আমার পাশে বসে আছেন প্রাইম কম্পিউটারের মামুন ভাই। মানে মামুন ভাই আমাকে সর্বপ্রথম ইউটিউব চ্যানেল খোলার জন্য অনুপ্রেরণা যোগান, যার অনুপ্রেরণায় আজকে আমি ইউটিউব চ্যানেল শুরু করছি আর কি। সো এই যে দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের দোকান, এবং মামুন ভাইয়ের দোকানের অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মামুন ভাইয়ের দোকানের অ্যাড্রেস, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেসটা। তাহলে আমরা এখন মামুন ভাইয়ের দোকানের ভিতরে ঢুকে দেখতেছি যে ভাই আসলে কি কি বিক্রি করেন। আমি এখন আছি মামুন ভাইয়ের দোকানের ভিতরে। এখন আমরা দেখবো যে মামুন ভাই আসলে প্রাইম কম্পিউটার কি কি বিক্রি করেন, এটা আমাদের মামুন ভাই দেখা দেখাবেন। মামুন ভাই।
আচ্ছা, আমার এই দোকানে যাবতীয় গ্যাজেট আইটেম সুলভ মূল্যে বিক্রি করে থাকি, যেমন মাইক্রোফোন, তারপর হচ্ছে ডিএসএলআর এর গিম্বল, নানান প্রকারের গিম্বল, ট্রাইপড, কম্পিউটার অ্যাক্সেসরিজ, এসব কিছুই সুলভ মূল্যে এখানে বিক্রয় করা হয়। যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সুলভ মূল্যে যে কোনো ধরনের প্রোডাক্ট, স্পেশালি ভালো মানের মাইক্রোফোন এখানে পাওয়া যায়, ক্যামেরা পাওয়া যায়, রিং লাইট পাওয়া যায়, তারপর হচ্ছে computer, laptop accessories, gadget item, এখানে সব কিছুই সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Savar New Market, ground floor, দুইশো তেতাল্লিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে প্রাইম কম্পিউটার। ধন্যবাদ।
মামুন ভাই আপনাকেও ধন্যবাদ। সো আশা করি ফ্রেন্ডস ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইভেন মামুন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যেহেতু ভাইয়ের অনুপ্রেরণায় আজকে আমার ইউটিউব চ্যানেল খোলা। আল্লাহ যেন মামুন ভাইয়ের এই রিজিকে বরকত দান করেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের মাধ্যমে আমি পরবর্তীতেও নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.